আমার চরিত্র হচ্ছে এখানে প্রকাশক, প্রথম যে বই ছাপাবে। বেলার দের তো রান্নার বই, সেই সময় তো বাঙালিদের মহিলাদের তো রান্নার বই তো ছিল না, প্রথম দিকে আসবে। তো প্রকাশক যে সাহস করে বইটা ছাড়াবে, কাছে প্রেমেন্দ্র মিত্র নিয়ে আসবেন ওকে, এবং আমি রাজি হব বইটা ছাপাতে, এবং রান্না বান্নাও আমাকে টেস্ট করাবে যে কীরকম করে টরে। এটা খুব ভালো ছবি হবে, পিরিয়ডিক ছবি। এবং তখনকার দিনে একজন মহিলা এত সাহস করে বিদেশেও গেছেন, ফিরে এসে এই সমস্ত ইংরেজি খাবার, চাইনিজ খাবার, সব ধরনের খাবার, বাঙালি খাবার, সেটাকে লিপিবদ্ধ করা, এই জন্য ভালো লাগবে ছবিটা সবার। এবং I think Rituparna Sengupta one of the best অভিনয় তোর ক্যারিয়ার করেছে, আমরা যা দেখেছি এই সময়টা। এই ছবিটা ভালো হবে, চলবেও খুব ভালো আশা করছি। বাঙালি সিনেমা, বাংলা সিনেমা সব বাঙালিরা দেখবে আশা করছি। বাঙালি কেন, সবাই দেখবে, পশ্চিমবঙ্গের সমস্ত লোকই দেখবে আশা করছি, ভারতবর্ষেরও বাকি লোকেরাও দেখবে। We are expecting, হয়তো ইন্টারন্যাশনালি ঋতুপর্ণা আছে, যখন যাবে তখন আরও ভালো ছবি হবে। তো ছবিটা ভালো হবে। অনিলাভদা খুব অসম্ভব ভালো ডিরেকশন করেছেন, ছোট ছোট করে অনেক সময় নিয়ে করেছেন এবং গুছিয়ে করেছেন ছবিটা। ভালো ভালো ক্যারেক্টার আছে, বেশ কিছু ক্যারেক্টার আছে, সেই সময়কার বিভিন্ন ধরনের মানুষেরা এসছে, সোসাইটির কথা আছে, সেই সমস্ত লোকেদের যে মানে সেই সময় সোসাইটিতে কি অবস্থা ছিল, মহিলাদের বলো বা আকাশবাণীর চত্বর, বিভিন্ন ধরনের যে সামাজিক অবস্থা, সেটা কিন্তু এই ছবিতে তোমরা দেখতে পাবে।